কেমন আছো সবাই? আবারও চলে আসলাম আরেকটা রেসিপি নিয়ে। বাবা এসেছিলো কালকে, আমাকে প্রায় দু লিটার মতো দুধ দিয়ে গেছিলো, বাড়ির খাঁটি দুধ। তাই ভাবলাম এতটা দুধ তো খেয়ে শেষ করা সম্ভব নয়, তাহলে চলো রসমালাই বানিয়ে নিই। তাই দেখো এখানে আমি এক লিটার মতো দুধ নিয়েছি। দুধটাকে আগে থেকে জাল করে রেখেছিলাম, আর একবার ফুটিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো ভিনিগার, তার সাথে দুই টেবিল চামচ মতো জল মিশিয়ে আমি এখানে দুধের মধ্যে দিয়ে দিলাম। ভিনিগারটা দেওয়ার আগে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম অফ করে দিতে হবে, নইলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবে। দেখো ছানা আর জল পুরো আলাদা হয়ে গেছে। এবার আমি ছানাটা জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে দেখো একটা সুতির কাপড়ের মধ্যে পেঁচিয়ে এবার একটা ভারী জিনিস এভাবে উপর থেকে চাপা দিয়ে রেখে দিচ্ছি আমি। তোমরা চাইলে এটাকে ঝুলিয়েও রাখতে পারো এক ঘন্টা মতো। আমি আধ ঘন্টা মতো চাপা দিয়ে রেখেছিলাম, যে এক্সট্রা যে জলটা থাকবে সেটা বেরিয়ে যাবে। এবারে আমি এদিকে শিরাটা তৈরি করব, তার জন্য এখানে আমি এক বাটি চিনি নিয়েছি আর ওই বাটিরই তিন বাটি মতো জল ব্যবহার করেছি। এই শিরাটা যাতে কোনো মতেই ঘন না হয় সেটাকে খেয়াল রাখতে হবে, পাতলা একটা শিরা তৈরি করতে হবে। আর এদিকে দেখো আমাদের ছানাটা প্রায় জল ঝরানো হয়ে গেছে। এবারে ছানাটাকে খুলে নিচ্ছি, ছানাটাকে মাখতে হবে। দেখো কতটা সফট হয়েছে ছানাটা। একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। চেষ্টা করবে বড় কোনো থালা নেওয়ার। থালার মধ্যে নিয়ে ছানাটাকে এবার মাখতে হবে। ছানাটা কিন্তু খুব বেশি জল ঝরানো যাবে না, তাহলে পরে কিন্তু মিষ্টিটা শক্ত হয়ে যাবে। চেষ্টা করবে যেন একটু ড্রাই থাকে, আর যদি প্রয়োজন হয় পরবর্তী সময় একটুখানি ওপর থেকে জল ছিটিয়েও নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। দেখো প্রায় দু থেকে তিন মিনিট মতো ভালোভাবে মেখে নিয়েছি। একদম সফট করে মাখতে হবে যাতে এর মধ্যে কোনো ডেলা না থাকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। এখানে এক চামচ মতো আমি ময়দা ব্যবহার করেছি, আর এখানে দিচ্ছি ওই চামচেরই হাফের থেকে একটু বেশি কর্নফ্লাওয়ার। আর এখানে ফ্লেভারের জন্য দিয়েছি এলাচের বীজগুলোকে আমি একটু গুঁড়ো করে নিয়েছিলাম চিনি দিয়ে, সেটা এখানে দিয়েছি। এবার খুব ভালোভাবে এই সমস্ত কিছু দিয়ে মাখতে হবে। এটাও প্রায় দু থেকে তিন মিনিট মতো আমি মেখেছিলাম। দেখো দু থেকে তিন মিনিট মতো মাখলেই দেখবে একদম সুন্দর সফট একটা ডো তৈরি হয়ে গেছে। এবারে এই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। দোকানের রসমালাইগুলোও কিন্তু ঠিক ছোট ছোট সাইজেরই হয়, তবে তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো বড় বা ছোটো যে কোনো আকারেরই করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখানে দেখো এভাবে হাতে একটু চাপ দিলেই দেখবে খুব সুন্দরভাবে মসৃণ একটা গোল বল তৈরি হয়ে গেছে। আর এখানে যদি দেখো মিষ্টির গায়ে ফাটা ফাটা, তাহলে পরে বুঝবে ছানাটা ভালো করে মাখা হয়নি। আরও এক থেকে দু মিনিট মতো মেখে নিও, তাহলেই হয়ে যাবে। এদিকে দেখো আমাদের চিনি শিরাটাও প্রায় ফুটে উঠেছে। এখানে আমি হাফ চামচ মতো গুঁড়ো দুধ নিয়ে সেটা জলের সাথে ফেটিয়ে শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এবারে দেখো ওপর থেকে কত নোংরাগুলো বেরিয়ে আসছে।
চিনির মধ্যে প্রচুর নোংরা থাকে। এই প্রসেসটা করলে দেখবে শিরাটা একদম সাদা ধপধপে হবে। এইভাবে দু তিনবার তুললেই দেখবে চিনির শিরাটা পুরো পরিষ্কার হয়ে যাবে। এইবারে মিষ্টিগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। খুব আলতো হাতে মিষ্টিগুলোকে ছাড়তে হবে। দেখো মিষ্টিগুলোকে দিয়ে আমি এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে প্রায় দশ মিনিট মতো রান্না করতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কোনো মতেই লো রাখা যাবে না, হাই ফ্লেমে কিন্তু মিষ্টিগুলোকে হতে দিতে হবে। দেখো দশ মিনিট পরে খুলে দেখাচ্ছি কতটা ফুলে গেছে মিষ্টিগুলো। খুন্তি দিয়ে মাঝে এইভাবে একটু নাড়াবে, তাহলে দেখবে মিষ্টিগুলো খুব সুন্দর এদিক ওদিকে উল্টে গেছে। আবারও ঢাকা দিয়ে প্রায় দশ মিনিট মতো আমি রান্না করে নেব। রসমালাইয়ের জন্য দুধের যে রসটা তৈরি করা হয় সেটা এখানে তৈরি করে নেব। এখানে আমি পাঁচশো দুধ নিয়েছি, এটা কিন্তু জাল করে রাখা দুধ। সাড়ে সাতশো দুধকে জাল করে আমি এখানে পাঁচশো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখানে আমি হাফ কাপ মতো চিনি দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ মতো চিনি ব্যবহার করো। এবারে চিনিটা যতক্ষণ না মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে জাল করে নেব। দুধটা যখন চিনির সাথে খুব ভালোভাবে মিশে যাবে, এখানে আমি দিয়ে দেবো বড় চামচের তিন চামচ মতো কনডেন্স মিল্ক। এটা দিলে পরে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। চাইলে তোমরা এখানে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো, কিন্তু দেখো এতে অনেকটাই ঘন হয়ে গেছে। আমি এটা আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এখানে দেখো ফ্লেভারের জন্য দিয়েছি আমি একটুখানি এলাচ গুঁড়ো, আর এখানে ওপর থেকে একটু কেশর দিয়ে দিলাম। এটা অবশ্যই অপশনাল, তোমাদের কাছে থাকলে দিতে পারো, আবার না থাকলে নাও দিতে পারো। দেখো এদিকে দুধটা বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এবার দুধটাকে নামিয়ে নেব। দুধটা এর থেকে বেশি ঘন করলে যখন আমরা রসমালাইয়ের ওপরে দুধটা দেবো তখন দেখবে পুরোপুরি শুকিয়ে যাবে। এদিকে দেখো মিষ্টিটা পুরোপুরি রেডি। হাই ফ্লেমে মোটামুটি কুড়ি মিনিট মতো রান্না করলেই মিষ্টি পারফেক্টলি রেডি হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি মিষ্টিগুলোকে ঢাকা দিয়েই এক ঘন্টা মতো রেখে দেবো এই শিরার মধ্যেই। এখানে আমি ঠান্ডা করে নেব। এক ঘন্টা পর দেখাচ্ছি মিষ্টিগুলো এখন পারফেক্টলি রেডি। দেখো কতটা সফট হয়েছে, স্পঞ্জি হয়েছে। তোমরা চাইলে এই পর্যায়ে এটাকে রসগোল্লা হিসাবেও খেতে পারো। এবারে এই সব মিষ্টিগুলোকে শিরা থেকে তুলে নিচ্ছি। যতটা পারা যায় জলটা নিংড়ে নেওয়ার চেষ্টা করবে। এবার এইভাবে সমস্ত মিষ্টিগুলোকে রস থেকে নিংড়ে এইভাবে আমি তুলে নিচ্ছি। এবার ওপর থেকে যে দুধের ঘোলটা আমরা তৈরি করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দুধের যে শিরাটা সেটা কিন্তু অবশ্যই গরম থাকতে হবে, যদি ঠান্ডা হয়ে যায় একটু গরম করে নিও, তাহলেই দেখবে একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার এইভাবে এটাকে দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিষ্টিগুলোকে। দিয়ে এইবারে ওপর থেকে গার্নিশিংয়ের জন্য আমি সামান্য পরিমাণে পেস্তা কুচি ব্যবহার করেছি, তোমরা চাইলে নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। আর দিয়েছি কয়েকটা গোলাপের পাপড়ি। এবার এটাকে ঠান্ডা করে সার্ভ করো। তাহলে দেখতেই পেলে কত সহজে তৈরি হয়ে গেল রসমালাই, একদম দোকানের মতো। একবার বাড়িতে বানিয়ে দেখো, দোকান থেকে কিনে খেতে আর মনই চাইবে না, এতটাই ভালো হয় খেতে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।